নিজের জন্য আমি জান্নাত বানাই নাই আমি আল্লাহ তোমার জন্য জান্নাত বানাই নাই রে গোলাম আমি আমার ইপ্লিসের সাথে ঘোষণা দিয়েছিলাম আমার ইপ্লিস বারবার বারবার এই আদম সন্তান গুলিকে ধোকা দিবে আর আমি আল্লাহর কদমে কপালটা লাগাইতে দেরি গোলাম সত্তর বছরের গুনা নিয়ে বছরের গুনা নিয়া গোলাম আমার কদমে আগাইতে দেরি হবে আমি আল্লাহ গোলামকে ক্ষমা করে জান্নাতি বানাইতে দেরি করব না জান্নাতি জান্নাতি হতে চাই ঠিক কিনা আবার আল্লাহ বলে গোলাম আমি শুধু তোমার জন্য জান্নাত বানাই নাই আমি আমার প্রত্যেকটা গোলামের জন্য জান্নাত বানাইছি এই কারণে আমি আল্লাহ জানাইয়া দিলাম ওয়াকীমুসসালা নামাজ আদায় কর তুমি নামাজ আদায় কর তোমার সন্তান নামাজ আদায় কর তোমার কন্যা নামাজ আদায় কর তোমার স্ত্রী নামাজ আদায় কর তোমার পুত্র বধু। নামাজ আদায় কর তোমার বোন নামাজ আদায় কর তোমার মা নামাজ আদায় কর তোমার পরিবার নামাজ আদায় কর তোমার গ্রাম নামাজ আদায় কর তোমার সমাজ নামাজ আদায় কর তোমার মহল্লা নামাজ আদায় কর তোমার রাষ্ট্র ঠিক কিনা